নমস্কার। কবি অমরকন্টক রঞ্জিত মোহন ভট্টাচার্যের রচনা থেকে পাঠ। আমার ঠাকুর আমার আপনজন। তাঁর মুখনিসৃত কথা। আবার সেজবাবুর রানী রাসমণির জামাতা শ্রীযুক্ত মথুরানাথ বিশ্বাস ঠাকুরকে প্রথমাবধি সাতিশয় ভক্তি ও শিষ্যের ন্যায় সেবা করিতেন। সঙ্গে দেবেন্দ্র ঠাকুরকে দেখতে গেছিলাম। সেজবাবুকে বললুম, আমি শুনেছি দেবেন্দ্র ঠাকুর ঈশ্বর চিন্তা করে, আমার তাকে দেখবার ইচ্ছা হয়। সেজবাবু বললে, আচ্ছা বাবা, আমি তোমায় নিয়ে যাব। আমরা হিন্দু কলেজে এক ক্লাসে পড়তুম, আমার সঙ্গে বেশ ভাব আছে। সেজবাবুর সঙ্গে অনেক দিন পর দেখা হল। দেখে দেবেন্দ্র বললে, তোমার একটু বদলেছে, তোমার ভুঁড়ি হয়েছে। সেজবাবু আমার কথা বলল, ইনি তোমায় দেখতে এসেছেন, ইনি ঈশ্বর ঈশ্বর করে পাগল। আমি লক্ষণ দেখবার জন্য দেবেন্দ্রকে বললুম, দেখি গা তোমার গা। দেবেন্দ্র গায়ের জামা তুললে দেখলাম গৌর বর্ণ, তার উপর সিঁদুর ছড়ানো। তখন দেবেন্দ্রের চুল পাকে নাই। প্রথম যাবার পর একটু অভিমান দেখেছিলাম, তা হবে না গা, এত ঐশ্বর্যবিদ্যা, মান সম্ভ্রম। অভিমান দেখে সেজবাবুকে বললুম, আচ্ছা, অভিমান জ্ঞানে হয় না অজ্ঞানে হয়? যার ব্রহ্মজ্ঞান হয়েছে তার কি আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী বলে অভিমান থাকতে পারে? দেবেন্দ্রর সঙ্গে কথা কইতে কইতে আমার হঠাৎ সেই অবস্থাটি হল। সেই অবস্থাটি হলে কে কিরূপ লোক দেখতে পাই। আমার ভিতর থেকে হি হি করে একটা হাসি উঠল। যখন ওই অবস্থাটা হয় তখন পণ্ডিত ফণ্ডিত তৃণজ্ঞান হয়। যদি দেখি পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই, এখন খড়কুটোর মতো বোধ হয়, তখন দেখি যেন শকুনি খুব উঁচুতে উঠেছে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। দেখলাম যোগ ভোগ দুই আছে। অনেক ছেলেপুলে ছোট ছোট ডাক্তার এসেছে। তবেই হল, অত জ্ঞানী হয়ে সংসার নিয়ে সর্বদা থাকতে হয়। বললুম, তুমি কলির জনক। জনক এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তুমি সংসারে থেকে ঈশ্বরে মন রেখেছ, শুনে তোমায় দেখতে এসেছি। আমায় ঈশ্বরীয় কথা কিছু শোনাও।
তখন বেদ থেকে কিছু কিছু শোনালে, বললে এই জগৎ যেন একটি ঝাড়ের মতো, আর জীব হয়েছে এক একটি ঝাড়ের দ্বীপ। আমি এখানে পঞ্চবটিতে যখন ধ্যান করতুম ঠিক ওই রকম দেখেছিলাম। দেবেন্দ্রর কথার সঙ্গে মিলল দেখে ভাবলুম তবে তো খুব বড় লোক। ব্যাখ্যা করতে বললুম। তা বললে, এ জগৎকে জানো তো, ঈশ্বর মানুষ করেছেন তাঁর মহিমা প্রকাশ করার জন্য। ঝাড়ের আলো না থাকলে সব অন্ধকার, ঝাড় পর্যন্ত দেখা যায় না। অনেক কথাবার্তার পর দেবেন্দ্র খুশি হয়ে বললে, আপনাকে উৎসবে, ব্রহ্মোৎসব, আসতে হবে। আমি বললাম, সে ঈশ্বরের ইচ্ছা, আমার তো এই অবস্থা দেখছ, কখন কিভাবে তিনি রাখেন। দেবেন্দ্র বললে, না আসতে হবে, তবে ধুতি আর উড়ানি পরে এসো, তোমাকে এলোমেলো দেখে কেউ কিছু বললে আমার কষ্ট হবে। আমি বললাম, তা পারবো না, আমি বাবু হতে পারবো না দেবেন্দ্র। সেজবাবু সব হাসতে লাগল। তারপর দিনই সেজবাবুর কাছে দেবেন্দ্রর চিঠি এলো। আমাকে উৎসব দেখতে যেতে বারণ করেছে, বলে অসভ্যতা হবে, গায়ে উড়ানি থাকবে না। সকলের হাস্য। নমস্কার।